বন্ধুরা, আবার চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি আলু কেটে নিয়েছি, আর আছে হচ্ছে দেশি পটল। এখানে আমি লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে বানাবো আরে জ্বালা তো। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো নামিয়ে নিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর এখানে আমি অল্প সামান্য একটুখানি জিরা দিয়ে দেবো। তেল আমার এই ভাজা তেলটাই, আমি কিন্তু ডিম ভাজা যে সেই তেলটাই ছিল ওটাতে আমি করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো অর্ধেকটা পেঁয়াজ কুচানো। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর এখানে হাফ চামচ মতো হলুদ দিয়ে আমি এটাকে একটু কষাবো। যেই আমার হলুদটা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা ছেড়ে দিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দেব আর পটলটাও দিয়ে দেব, দিয়ে আমি কষাবো। এভাবে আমি কিছুটা কষিয়ে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে আমি আবারও কষাবো, বেশ কিছুক্ষণ আবারও কষাবো।
এবার দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো 1 চামচ।
এখন এভাবে কিছুক্ষণ কষাবো। এভাবে কষাতেই কিন্তু ফ্লেভার চলে আসবে রান্নার। এটা কিন্তু খুবই টেস্টি মজাদার একটি রেসিপি, তোমরা একবার করে দেখবে। চেটে পুটে অর্ধেক ভাত তো এর দিয়েই খেয়ে নেবে। দেখতে পাচ্ছ, এই এতটুকু রান্নাতে কিন্তু সুন্দর ফ্লেভার চলে আসছে। আমার মশলা তো এখনও বাকি আছে, দেখতে থাকো।
দেখো আমার আলু পটল কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিচ্ছি, ব্যাস আমি এখানে এতটুকুই জল দেবো, এর বেশি আর দেবো না।
দেখো আমার কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ভাজা ডিমগুলো একে একে দিয়ে দেব, দিয়ে আবার কিছুক্ষণ রান্না করব।
এভাবে আরেক কিছুক্ষণ রান্না করলেই আমার মোটামুটি রান্নার কমপ্লিটের দিকে চলে আসবে।
তরকারি কিন্তু আমার জাল উঠে গেছে দেখো। এখন কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যতটুকু ঝোল আছে এটুকুও থাকবে না, বড়ার থেকে কিন্তু ঝোলটা টেনে নেবে। এই যে গরম মশলা দিয়ে আমি এখন নামিয়ে নেব। তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।